রাতের অন্ধকারে দুঃসাহসিক চুরি বসোয়ার রাধা মন্দিরে বীরভূমের মারগ্রাম থানার বিষ্ণুপুর পঞ্চায়েতের বসোয়া বাজারপাড়ার পাড়ার মন্দিরে চুরি হয়ে যায় গতকাল গভীর রাতে সকালে ঘুম থেকে উঠে প্রত্যক্ষদর্শীরা দেখতে পায় যে মন্দিরে চুরি হয়েছে এরপর পুলিশে খবর দেওয়া হয় ঘটনাস্থলে পুলিশ এসে পৌঁছে কে বা কারা চুরি করেছে তার তদন্ত শুরু করেছে এ বিষয়ে চুরির ঘটনা সম্পর্কে বিস্তারিত কি জানা গেল দেখুন আমি তো বাইরে থাকি আমি এসেছি আমি একটা সেবাই ছি তা আমি রাতে ভোরের মধ্যে খবরটা পাই আমি সেই জন্য সামনে বাড়ি এসেছি তা এসে দেখলাম এই রকম ভাঙা গ্রামের লোকজনও জড়ো হয়ে গেছে আর সব পুলিশ প্রশাসন এসেছিলো খবর দেওয়া হয়েছে দেখি এখন গ্রামবাসী প্রতিবাসীরা রাখি রায় নিচ্ছে সেই অপেক্ষায় এখন আছি যেহেতু গোটা গ্রামের এটা মন্দির তো এটা মোটামুটি মন্দিরটা প্রায় দুশো বছর দুশো বছরের বেশি আমি যেহেতু ছেলে আমার দাদু তার দাদু এইসব করেছে আমাদের আধা একটা আলাদা মাহাত্ম আছে ওটা আমরা ঠিক বলতে পারবো না যেহেতু পরিবর্তন করি আর এটাই এই জন্য যদি সহযোগিতা আপনারা করেন আমাদের খুব ভালো হয় তখন আজকে আমার হয়েছে কালকে অন্য আর হবে সেটা একটু ব্যবস্থা নেবেন আপনারা এই আর কিছু আমি বলতে পারছি না আচ্ছা বাড়িতে এসে আপনি এসে দেখলাম লোকজন জড়ো হয়েছে দেখছি তালা ভাঙা আমি এটাই দেখতে পেলাম কখন হয়েছে কী হয়েছে সেটা কেউ বুঝতে পারছে না বিগত একটা ঘরে খোলা ছিল সেটাও বেঁধে দিয়েছে সেই জন্য একটু আমাদের একটু সন্দেহজনক লাগছে এখন কি করা যায় দেখুন আপনারা একটু আচ্ছা ঠাকুরের অলঙ্কার কতটা মোটামুটি প্রায় তিন চার লাখের উপর সোনা দিয়ে হবে প্রায় দেড় দু কেজির মতো ছিল মা সব রকম সব ঠাকুরই পড়েছিলো সবই নিয়ে নিয়েছে খালি করে দিয়েছে কিছুই নেই মা একদম রবীন্দ্র চরণ অবধি নিয়ে চলে গেছে এটাই আচ্ছা পুলিশ প্রশাসন কী বলে গেছে আপনাদের বললে দেখছি আপনারা দেখুন আমরা আসছি এই এইসব ব্যবস্থা নিচ্ছি আপনার নাম আমার নাম বাপ্পাদিত্য সরকার বাড়ি বাড়ি বসো ঠিক